আজকে এমন একটি ভর্তার রেসিপি নিয়ে এসেছি যেটা অনেক নামি দামি রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে। একদম সিম্পল বাট অনেক বেশি মজার। এক প্লেট ভাত শেষ হয়ে যাবে নিমিষেই। রেসিপিটির নাম হলো কাচকি গুঁড়ার ঝুরা ভর্তা। একদম শর্টকাটে দেখিয়ে দিব কিভাবে তৈরি করতে হয় কাচকি গুঁড়ার ঝুরা ভর্তা। প্রথমে কাচকি গুঁড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নিব। সাথে দিয়ে নিব ধনিয়া, মানে যা যা লাগে আর কি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে একবার একসাথে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পরে আমরা তেলে ছেড়ে দিচ্ছি। কাঁচি গুঁড়াটা একদম মচমচা করে ভেজে নেব। উল্টে পাল্টা করে ভেজে নিয়ে আমরা ঢাকা দিয়ে দিব খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। কাচকি গুঁড়া একদম মচমচা করে ভেজে নেওয়ার পরে অন্য একটি পাত্রে আমরা বেশি করে পেঁয়াজ নিয়ে নেব। আমার আলাদা করে এক বক্স পেঁয়াজ কাটা ছিল একদম তাজা, সেটাই আমি নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম দুই তিনটা শুকনো মরিচ। এখন পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে আমরা ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং সরিষার তেল দিয়েও আমরা এটা ভালোভাবে মেখে নিব। এই ভর্তায় বিশেষ করে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা অনেক বেশি ব্যবহার করলে অনেক বেশি মজা হয়। এখন কাচকি গুঁড়াটা দিয়ে ভালোভাবে মেখে নিলেই হয়ে যাবে আমাদের কাচকি গুঁড়ার ঝুরা ভর্তা। কেমন লাগলো রেসিপিটা ট্রাই করে অবশ্যই রিভিউ দিয়ে যাবেন। ধন্যবাদ।